আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কিন্তু চাইলে দুই সেকেন্ড বা পাঁচ সেকেন্ডের ভিতরে বের করে নিতে পারবো একটা সিমের মালিকানা কে। মানে আপনি যে সিমটা ইউজ করছেন সে মালিকানা হয়তো আপনি ভুলে গিয়েছেন, কে হতে পারে। আপনিও কিন্তু চাইলে বের করে নিতে পারবেন আপনার মালিকানা, মানে আপনার সিমের মালিকানা কে, এবং আপনি আদার্স যে কোনো সিমের মালিকানা মানে মালিককে এটা কিন্তু বের করে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রিয় বন্ধুরা, স্ক্রিন আসার পরে সর্বপ্রথম আপনাদের সিমের মালিকানা দেখার জন্য চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? আমরা কিন্তু ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর এইখানে সার্চ বক্সে লিখবেন যে ই মোবাইল ট্র্যাকার, ঠিক আছে? আমি যে দেখাচ্ছি আপনাদের, এই যে ই মোবাইল ট্র্যাকার, এটা আপনারা লিখে সার্চ দিয়ে দেবেন, ঠিক আছে? দেওয়ার পর এরকম একটা মানে সাইট চলে আসবে। এবার এটাকে কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এইখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ফোন নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে? আমি আমাদের কাঙ্ক্ষিত ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এরপর আপনাকে যে কাজটি করতে হবে যে ট্র্যাক নাও, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি হয়, মজার বিষয়। দেওয়ার পর এই দেখেন এ টু জেড কিন্তু এইখান থেকে সব বের করে দিয়েছে, ঠিক আছে? এটা কোথায় ইউজ হচ্ছে, যে মালিকানা কে, এটা এ টু জেড কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে। তো এর জন্য কী করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং ভিডিওটি একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা আপনার কাছে কতটা হেল্পফুল হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।